এই হইল শশা ক্ষেত। শশা ক্ষেতটি কিছুদিন আগেও অনেক ভালো ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে, মেঘ বৃষ্টির কারণে এই শশা ক্ষেতটি আর নেই। এখন হচ্ছে হ্যাঁ, এই শশা ক্ষেত হচ্ছে পানির ঘাটতির কারণে হচ্ছে এই শশা ক্ষেতটা প্রায় ধ্বংসের পথে চলে গেছে।
শশা ক্ষেত আমাদের সাথে বেইমানিগিরি করে।
দেখেন, আপনারা লক্ষ্য করবেন যে এই শশা ক্ষেতটি মানে অনেক অনেক শশা ছিল, যা হচ্ছে বাজার প্রক্রিয়া ছিল কিছুদিন আগে। বর্তমানে হচ্ছে পানির অভাবের কারণে গ্রাম অঞ্চলে শশার যে ঘাটতি হয়েছে, সেটা হচ্ছে একটা কৃষক ফ্যামিলির জন্য খুবই দুর্ভোগে ভুগতে হয়। আপনারা লক্ষ্য করবেন, দেখেন, এরকম শশা ক্ষেত হয়তো আপনারা কোথাও দেখেন নাই। এই দেখতেই মনে হচ্ছে যে এটা মানে কোনো একটা মরা গাছের হয়তো কোনো ছবি। এই যে ক্ষেতটা দেখতেছেন, এই সম্পূর্ণ ক্ষেতটাই ছিল শশা ক্ষেতে ভরপুর, কিন্তু এই যে পানি, এই পানির কারণে হচ্ছে শশা ক্ষেতটি এখন ধ্বংসের পথে। এখন আর এখানে শশা পাবেন না, শুধু পাবেন মরা গাছ। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে শশা ক্ষেতটি কি নাজেহাল অবস্থা রয়েছে।